বন্ধুরা, আপনি কি নিয়মিত টক দই খান? আপনি জানেন কি প্রতিদিন মাত্র এক কাপ প্রোবায়োটিক যুক্ত টক দই পারে আপনার শরীরকে অবিশ্বাস্যভাবে বদলে দিতে। এটি শুধুমাত্র হজমের সমস্যা নয়, ডায়াবেটিস থেকে শুরু করে হৃদরোগ, ইমিউনিটি, এমনকি মানসিক চাপ থেকেও পারে আপনাকে বাঁচাতে। আসুন বিজ্ঞানের আলোকে আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করে দেখি কেন প্রোবায়োটিক যুক্ত টক দই আপনার প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে রাখা উচিত। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আপনারা সর্বপ্রথমে জানতে পারবেন কি কি মেডিসিনাল ইনগ্রিডিয়েন্টস থাকার জন্য বিজ্ঞানীরা টক দইকে বলছেন সুপার সুপার ফুড। তারপর আপনারা জানতে পারবেন নিয়মিত টক দই খেলে আপনারা কোন কোন রোগের হাত থেকে নিশ্চিতভাবে বাঁচতে পারবেন। এবং ভিডিওটির সর্বশেষে আপনারা এটাও জানতে পারবেন কাদের কাদের টক দই খাওয়া নিষেধ, কারা কারা টক দই খেতে পারবেন না। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন, তাহলে আপনারা শুধুমাত্র টক দইয়ের মধ্যে থাকা মেডিসিনাল ইনগ্রিডিয়েন্টসগুলির নামই শুধু জানতে পারবেন না, এর সাথে সাথে আপনারা এটাও শিখতে পারবেন টক দইয়ের মধ্যে থাকা মেডিসিনাল ইনগ্রিডিয়েন্টসগুলি কিভাবে কোন পদ্ধতিতে আপনাদেরকে সারা জীবন সুস্থভাবে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। দই শুধুমাত্র একটি দুগ্ধজাত পুষ্টিকর খাবারই নয়, প্রাচীন কাল থেকে বিভিন্ন ধর্মীয় মাঙ্গলিক অনুষ্ঠানেও এই দইয়ের ব্যবহার হয়ে আসছে। দই শব্দটি তুর্কি শব্দ ইগার্ট থেকে এসছে, যার আক্ষরিক অর্থ হচ্ছে ঘন করা বা জমাট বাঁধানো। দই হলো এমন একটি বিশেষ দুগ্ধজাত খাবার যা ল্যাক্টোব্যাসিলাস বুলগেরিকাস এবং স্ট্রেপ্টোকক্কাস থার্মোফিলাস ব্যাকটেরিয়ার মাধ্যমে ফার্মেন্টেড করে তৈরি করা হয়। এই ব্যাকটেরিয়াগুলো দুধের শর্করা বা ল্যাকটোজকে ফার্মেন্ট করে ল্যাকটিক অ্যাসিডে রূপান্তর করে, যা দইয়ের জমাট বাঁধা এবং দইয়ের নিজস্ব টক স্বাদ এবং গন্ধ প্রদান করে।
আসুন এখন আমরা খুবই সংক্ষেপে জেনে নেই একশো গ্রাম টক দইয়ের মধ্যে কি কি পুষ্টি উপাদান থাকে। দইয়ের বেশিরভাগটাই থাকে জল, প্রায় এইটটি পার্সেন্ট, ক্যালোরি থাকে সিক্সটি ওয়ান ক্যালোরি, কার্বোহাইড্রেট থাকে four point seven gram, protein থাকে three point five gram, fat থাকে থ্রি পয়েন্ট থ্রি গ্রাম। এছাড়া টক দইয়ের মধ্যে থাকে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় মিনারেলস, যেমন সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম ইত্যাদি। এছাড়া থাকে কিছু ভিটামিন যেমন বি কমপ্লেক্স, বিশেষ করে ভিটামিন বি সিক্স এবং ভিটামিন বি টুয়েলভ। আমাদের শরীরের প্রয়োজনীয় এত কিছু পুষ্টি উপাদান থাকার জন্যই তো বিজ্ঞানীরা টক দইকে বলছেন সুপার সুপার ফুড। দুধকে যেহেতু ফার্মেন্টেড প্রক্রিয়ার মাধ্যমে টক দইয়ে রূপান্তরিত করা হয়, তার টক দইয়ের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড এবং ন্যাচারাল প্রোবায়োটিক, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে ওষুধের থেকেও অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে চলুন এখন আমরা আলোচনা করে দেখি নিয়মিত এই প্রোবায়োটিক যুক্ত টক দই খেলে আপনারা কোন কোন রোগের হাত থেকে নিশ্চিত বাঁচতে পারবেন। এক নাম্বার হচ্ছে টক দই হজম শক্তি বৃদ্ধি করে। আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে প্রতিদিন আমরা যে খাদ্য খাবারগুলি খেয়ে থাকি সেই খাদ্য খাবারগুলি হজম হয় মূলত আমাদের অন্ত্রের ভিতর। সেখানে খাদ্য খাবারগুলি, পুষ্টি উপাদানগুলি আমাদের রক্তে শোষিত হয়। আপনারা জানলে অবাক হবেন, এই অন্ত্রের মধ্যেই বিশেষ করে লার্জ ইন্টেস্টিনে থাকে কোটি কোটি ব্যাকটেরিয়া। কিন্তু সব ব্যাকটেরিয়া একই রকম নয়। এর মধ্যে যেমন ভালো ব্যাকটেরিয়া আছে, আবার ক্ষতিকর ব্যাকটেরিয়াও আছে। এই ভালো ব্যাকটেরিয়াগুলিকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় প্রোবায়োটিক বলে থাকি, যা আমাদের সুস্থ থাকতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টক দইয়ের মধ্যে থাকা প্রোবায়োটিক ব্যাকটেরিয়াগুলি অন্ত্রের ভিতর গিয়ে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায়। এই ভালো ব্যাকটেরিয়াগুলি খাবারকে ভেঙে ছোট ছোট অংশ করে দেয়, যার ফলে আমাদের হজমের সুবিধা হয়, আমাদের হজম শক্তিও বাড়ে। দইয়ের মধ্যে থাকা প্রোবায়োটিক অন্ত্রে থাকা ভালো ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখে, ক্ষতিকারক জীবাণুর বৃদ্ধি রোধ করে, আপনারা দেখে থাকবেন অনেকের দুধ আবার সহ্য হয় না, দুধের মধ্যে থাকা ল্যাকটোজ অনেকের হজম হয় না, কিন্তু দইয়ের মধ্যে থাকা ব্যাকটেরিয়া এই ল্যাকটোজকে ভেঙে ল্যাকটিক অ্যাসিড তৈরি করে। তাই যাদের দুধ খেলেই সমস্যা হয় তারাও নিশ্চিন্তে দই খেতে পারেন। টক দই খেলে গ্যাস, বুক জ্বালা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া সব কিছুতেই আপনারা উপকার পাবেন। বিভিন্ন গবেষণায় এটি প্রমাণিত, যারা ইরিটেবল বাউল সিনড্রোমে ভুগছেন তারা প্রতিদিন টক দই খেলে তাদের চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট উপসর্গ কমে যায়। দু নাম্বার হচ্ছে টক দই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিজ্ঞান বলছে আমাদের শরীরের প্রায় সত্তর পার্সেন্ট ইমিউন সিস্টেমই থাকে আমাদের অন্ত্রে, অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার মূল ঘাঁটি হলো আমাদের পেট। টক দইয়ের মধ্যে থাকা প্রোবায়োটিক ব্যাকটেরিয়াগুলি এই ইমিউন সিস্টেমকে অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। তারা আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি বাড়িয়ে দেয়, যা জীবাণুর আক্রমণকে ঠেকায়। একই সাথে ন্যাচারাল কিলার সেল সক্রিয় করে, যা ভাইরাস এমনকি ক্যান্সার কোষ ধ্বংস করতে পারে। ব্রিটিশ জার্নাল অফ নিউট্রিশনের গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত টক দই খায় তাদের সর্দি কাশি থেকে শুরু করে শরীরে নানান সংক্রমণ অনেক কম হয়। তিন নম্বর হচ্ছে টক দই ডায়াবেটিস ও ওজন নিয়ন্ত্রণ করে। আপনারা শুনলে অবাক হবেন, পৃথিবীতে যত মানুষ মারা যায় তার মধ্যে বেশিরভাগ মানুষই মারা যায় ডায়াবেটিস এবং ডায়াবেটিসের কমপ্লিকেশনে। আর টক দই হতে পারে প্রকৃতির আশীর্বাদ, একটি প্রাকৃতিক ঔষধ। দইয়ের মধ্যে থাকা প্রোবায়োটিকগুলি ইনসুলিনকে শরীরে ঠিকমতো কাজ করতে সাহায্য করে, ফলে রক্তে সুগারের পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। এছাড়া টক দই প্রোটিন ও ক্যালসিয়ামে ভরপুর, তাই টক দই খেলে পেট অনেকক্ষণ ভরা ভরা লাগে, তাই বারবার খিদে পায় না, যার ফলশ্রুতিতে শরীরে অতিরিক্ত ফ্যাট জমতে পারে না, শরীরের ওজনও কমে, ডায়াবেটিসও নিয়ন্ত্রণের সুবিধা হয়। দইয়ের মধ্যে থাকা ব্যাকটেরিয়া শরীরে শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড তৈরি করে, যা রক্তে শর্করা ও চর্বি কমাতে সাহায্য করে। হার্ভার্ডের একটি গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন দই খায় তাদের টাইপ টু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি আঠারো পার্সেন্ট পর্যন্ত কম হয়।
চার নাম্বার হচ্ছে টক দই হৃদরোগকে প্রতিরোধ করে। সারা বিশ্বে এখন হার্ট অ্যাটাক ও স্ট্রোকের সমস্যা মহামারীর আকারে বাড়ছে। আমাদের দেশ ভারতবর্ষ ব্যতিক্রম নয়, আমাদের এখানেও হার্ট অ্যাটাক ও স্ট্রোকের সমস্যা দিন দিন বাড়ছে। এর প্রধান কারণ হলো উচ্চ কোলেস্টেরল ও উচ্চ রক্তচাপ। টক দইয়ের মধ্যে থাকা প্রোবায়োটিক ব্যাকটেরিয়াগুলি শরীরের খারাপ কোলেস্টেরল ভেঙে দেয়। ল্যাক্টোব্যাসিলাস রিউটেরি নামের ব্যাকটেরিয়া বাইল সল্ট ভেঙে দেয়, ফলে কোলেস্টেরল রক্তে মিশতে পারে না। দইয়ে থাকা বায়োঅ্যাক্টিভ পেপটাইডস রক্তনালীকে শিথিল করে, ফলে রক্তচাপ কমে যায়। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন জানিয়েছেন, যারা নিয়মিত টক দই খায় তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশ অনেকটাই কমে যায়। পাঁচ নাম্বার হচ্ছে টক দই মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। আপনি কি জানেন আমাদের অন্ত্রকে বলা হয় দ্বিতীয় মস্তিষ্ক? কারণ অন্ত্রের ব্যাকটেরিয়া সরাসরি আমাদের মস্তিষ্কের সাথে যোগাযোগ রাখে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যেটাকে বলা হয় গাট ব্রেইন অ্যাক্সিস। টক দইয়ের মধ্যে থাকা প্রোবায়োটিক স্যারোটোনিন ও ডোপামিনের মতন হ্যাপি হরমোন তৈরি বাড়ায়। এগুলো মস্তিষ্কে গিয়ে মানসিক চাপ, উদ্বেগ ও হতাশা কমায়, ফলে মুড ভালো থাকে, মন শান্ত থাকে এবং ঘুমও ভালো হয়। ইউসিএল এর একটি গবেষণায় দেখা গেছে, প্রতিদিন টক দই খাওয়া মহিলাদের মস্তিষ্কে স্ট্রেসের কার্যকলাপ কমে যায় এবং মানসিক স্বাস্থ্য উন্নত হয়। টক দই শুধুমাত্র একটি দুগ্ধজাত পুষ্টিকর খাবারই নয়, টক দইয়ের মধ্যে থাকা ন্যাচারাল প্রোবায়োটিকগুলি আমাদেরকে সারা জীবন সুস্থ রাখতে ওষুধের থেকেও অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই চলুন এখন আমরা দেখে নেই এই প্রোবায়োটিক যুক্ত টক দই কখন, কিভাবে, কতটুকু খেলে আপনারা সর্বোচ্চ মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবেন। টক দইয়ের সর্বোচ্চ মেডিসিনাল হেলথ বেনিফিটস পেতে আপনারা এটি দুপুরের খাবারের পর বা হালকা স্ন্যাক্স হিসাবে বিকালেও খেতে পারেন। তবে কোনোভাবেই সকালে খালি পেটে বা রাতের বেলায় খাওয়া উচিত না। আপনারা প্রতিদিন দুশো থেকে আড়াইশো গ্রাম টক দই খেতে পারেন, এর বেশি খাওয়ারও কোনো প্রয়োজন নেই। আবার অনেকে টক দইয়ের স্বাদ এবং উপকারিতা বাড়াতে টক দইয়ের সঙ্গে ফল, মধু বা জিরের গুঁড়ো মিশিয়েও খেয়ে থাকেন। আপনারা কি নিয়মিত টক দই খান? যদি খান তাহলে আপনারা কখন কিভাবে এই টক দই খান সেটিও অবশ্যই কমেন্টসে জানাবেন।
চলুন এখন আমরা আলোচনা করে দেখি কাদের কাদের টক দই খাওয়া উচিত না। টক দই হচ্ছে একটি ন্যাচারাল প্রোবায়োটিক যুক্ত খাদ্য, তাই টক দই সকলের স্বাস্থ্যের জন্যই যথেষ্ট উপকারী। তবে একটি বিষয়ে অবশ্যই আপনারা মাথায় রাখবেন, আপনি যদি একজন ডায়াবেটিসের পেশেন্ট হয়ে থাকেন বা আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে এবং আপনি ওজন কমাতে চান, সেসব ক্ষেত্রে আপনি স্কিম মিল্কের টক দই খাবেন। দইয়ে কোনো রকম চিনি বা সুইটনার মেশাবেন না, কোনো সময় টক দইকে গরম করে খাবেন না। আপনারা সকলেই জানেন টক দইয়ের মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস এবং প্রোটিন। তাই যারা কিডনির সমস্যায় ভুগছেন তাদেরকে টক দই কম পরিমাণে খেতে বলা হয় বা সম্ভব হলে দই এড়িয়ে যাওয়াই ভালো। আর যদি আপনি দই খেতেই চান তাহলে আপনার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে খাবেন। আবার যাদের দুধের প্রতি অ্যালার্জি আছে তারা সাবধানে দই খাবেন। যারা কেমোথেরাপি নিচ্ছেন তারাও ডাক্তারের পরামর্শ ছাড়া টক দই খাবেন না। এক কাপ টক দই, এই ছোট্ট অভ্যাসই আপনার শরীরকে দিতে পারে হজম শক্তি, ইমিউনিটি, ডায়াবেটিস কন্ট্রোল, হৃদরোগ থেকে সুরক্ষা আর মানসিক প্রশান্তিও। তাই মনে রাখবেন, খাবারই আমাদের আসল ওষুধ। তাই কাল নয়, আজ থেকে আপনার প্রতিদিনের নিয়মিত খাদ্য তালিকায় রাখুন প্রোবায়োটিক যুক্ত সুপার ফুড এই টক দই। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন, এই ভিডিওটিতে হাইপও দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।